পীচ রাস্তায় ধানের চারা পুঁতে প্রতিবাদ। পূর্ব মেদিনীপুরের শান্তিপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মেচেদার অন্তর্গত শ্রীকৃষ্ণপুর থেকে তমলুক পর্যন্ত যাওয়ার দীর্ঘ প্রায় পনেরো কিলোমিটার পিচ রাস্তার বেহাল অবস্থা। কোথাও পিচ উঠে রয়েছে রাস্তার ওপর, বেরিয়ে রয়েছে বড় বড় পাথর, বিভিন্ন জায়গায় গর্ত হয়ে যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রায়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা, প্রশাসনের নেই কোনো হেলদোল। এলাকাবাসীদের অভিযোগ, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো ফল মেলেনি। সেই কারণে আজ রাস্তা মেরামতের দাবিতে রাস্তার ওপর ধান রোপণ করে অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসী সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব।
দাদা, এই যে রাস্তা কতটা ক্ষতিগ্রস্ত বা কতটা আপনি মানে আহত হয়েছে দেখতে পাচ্ছি, কি কারণে বলুন?
এই রাস্তা তো দীর্ঘ দু বছর ধরে এই বহাল অবস্থা। আমি আমার বাড়ির সামনেই বডনানে বাড়ি, আমার এই রাস্তা দিয়ে ডেলি যাতায়াত করায়।
ছাতা বন্ধ করো।
আমি কলকাতায় ছোটো ডিউটি করি। ডিউটি থেকে ফেরার সময় একটা ছোট্ট গাড়িকে পাশ দিতে গিয়ে এমন সব গাড্ডা দেখতে পাচ্ছেন, এক গাড্ডায় সাইকেল নিয়ে যাচ্ছিলাম, গাড্ডায় এমন পড়লাম, পুরো পড়ে গেলাম। পড়ে গিয়ে আমার এই হাড় চোট লাগছে, মাথা ফ্র্যাকচার হয়েছে। তো এই অবস্থায় আমার বাড়ি থেকে ডাক্তার রেস্ট নিতেই বলেছে, কিন্তু প্রতিবাদ না করে থাকতে পারছি না।
ব্যুরো রিপোর্ট, এখন সংবাদ।
রাস্তার এই বহাল অবস্থা, আমার মতো মানুষ আসছে মানে সাধারণ মানুষ নয়। আজকে বেরিয়ে এসেছি যাতে সরকারের চোখে দৃষ্টিতে লাগুক যে সত্যিকারের এই রাস্তার কী পরিস্থিতি, এলাকার মানুষ সত্যিকারে কী অবস্থায় যাতায়াত করছে।
কিছুক্ষণ আগে একটা খবর পেলাম যে আমাদের এই শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর দু নম্বর অঞ্চলে বন্যান যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা খারাপের কারণে বিজেপির নেতৃত্বে বিক্ষোভ চলছে। আমরা প্রথমে ধিক্কার জানাই, লজ্জাজনক বিষয়, কারণ শান্তিপুর দু নম্বর অঞ্চল গত পঞ্চায়েত নির্বাচনে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে এলাকার উন্নয়নকে ব্যাপকভাবে নিয়ে যাওয়ার লক্ষ্যে তারা মানুষকে ভড়কিয়ে তারা ভোটটা পরিচয় ভোটটা করিয়েছিল। এবং শান্তিপুর দু নম্বর অঞ্চল শুধু না, শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতিও বিজেপির দখলে, এবং ওই যে এক নম্বর জেলা পরিষদ, সেই এক নম্বর জেলা পরিষদও বিজেপির থেকে জয়লাভ করেছে। অথচ তারা বিক্ষোভ দেখাচ্ছে তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, রাজ্য সরকারের বিপক্ষে। আমরা বলতে চাই, বিগত দিনে যখন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল তখন কিন্তু ব্যাপক উন্নয়ন সংগঠিত করেছে এই এলাকার। আজকের দিনে দাঁড়িয়ে সেই সব যারা যেগুলো আমরা করেছিলাম সেগুলো আজকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এই বিজেপি।
আপনারা সকলেই দেখেছেন যে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রবেশদ্বার হচ্ছে এই মেছেদা। এই মেছেদার সামনেই অবস্থিত রয়েছে এশিয়ার বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র কোলাঘাট থার্মাল পাওয়ার প্রজেক্ট রয়েছে। এর পাশেই রয়েছে জেলার সদর তমলুক।
সেই সদরের সামনেই আজকে রাস্তার যে কি বেহাল অবস্থা সেটা আপনারা সবাই চাক্ষুষ দেখছেন। একেবারে থার্মাল গেট থেকে, অর্থাৎ শ্রীকৃষ্ণপুর থেকে একদম বাঁপুর মেছেদা হয়ে বাঁপুর হয়ে একদম তমলুকগামী এই রাস্তাটি গেছে, যে রাস্তা একেবারে তমলুক কলেজে গিয়ে উঠেছে। তো স্বাভাবিক কারণে এই রাস্তার সঙ্গে তিনটে গ্রাম পঞ্চায়েত যুক্ত রয়েছে, একটি শান্তিপুর এক, শান্তিপুর দুই এবং আমাদের খারুইয়া গ্রাম পঞ্চায়েত, পাশেই কোলাঘাট ব্লকের আমলহান্ডা গ্রাম পঞ্চায়েত রয়েছে।
রাস্তার মেরামতির দাবিতে বিজেপি লড়ছে, অবিলম্বে রাস্তার মেরামতির দাবিতে বিজেপি লড়ছে।
এখনো আমাদের ধান রোয়া রয়েছে,
ওখানে ধান আর পোনা
ধান রোয়া কিছু রয়েছে,
ধান আর পোনা।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। সর্ব
জবাব চাই, জবাব
এই জবাব তোমায় দিতেই হবে,
দিতেই হবে।